আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবারও আমরা চলে এসেছি সৈয়দপুর ঢেলাপিরহাটে। আজকে শুক্রবার, এই হাট শুক্রবার ও মঙ্গলবার দুই দিন বসে। সকাল 10টা থেকে শুরু হয়, সন্ধ্যা 8টা পর্যন্ত চলতে থাকে। বন্ধুরা, আজকে আমরা কিছু ছাগল দেখতে পাচ্ছি। ছাগলের বাজার আজকে কেমন যাচ্ছে, ছাগলের দরদাম কি আমরা সেই সম্পর্কে জানবো। আমরা আপনাদেরকে এই ছাগলগুলার বাজার কেমন, দাম কেমন সেটা জানানোর চেষ্টা করব। চলুন আমরা খামারের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই। ভাইয়া কেমন আছেন?
ভালো।
ভাইয়া আপনার নামটা একটু বলবেন?
আমার নাম ইশতিয়াক।
ইশতিয়াক ভাই। ইশতিয়াক ভাই, আজকে কয়টা ছাগল নিয়ে আসছেন আপনি?
আনছি 12টা।
12টা আনছেন। এখন পর্যন্ত কি কোনো বেচা বিক্রি হয়েছে?
হ্যাঁ, একটা হাইলেন বিক্রি হয়েছে
একটা হাইলন বিক্রি হয়েছে। বাজার কেমন আজকে?
মোটামুটি।
মোটামুটি।
জি জি।
তো এগুলা কয় মাস বয়স এই বাচ্চাগুলোর?
3 মাস, 3.5 মাস, 4 মাস।
3 মাস, 3.5 মাস, 4 মাস। এগুলো কি জাতের ছাগল?
দুটো হলো হরিয়ানা।
এই দুইটা, এইটা আর এইটা হচ্ছে হরিয়ানা, মানে হরিয়ানা ক্রস।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো কাশ্মীরি, এটা খাসি।
আচ্ছা এক মিনিট, আমরা ওখানে যাচ্ছি। এই ক্রস হরিয়ানাগুলোর বয়স কত?
3 মাস।
3 মাস বয়স এগুলো না? এই হরিয়ানা এই ক্রস বিটগুলোর এগুলোর দাম কেমন চাচ্ছেন আপনি?
দুইটা চাইছি 18,000।
দুইটা 18,000।
18,000।
এটা আপনি চাওয়া দাম আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানুষ বলতে, মানুষ 13 পর্যন্ত বললো।
কত হইলে আপনি ছাড়বেন? 13 পর্যন্ত দুইটা বলছে। আপনি কত হইলে ছাড়বেন?
আর 15।
15 হইলে আপনি ছেড়ে দিবেন। আর কাশ্মীরি জাতের ছাগল কোনটা বললেন?
এটা খাসি,
এটা কাশ্মীরি জাতের খাসি। এটার কয় মাস বয়স?
এটা 5 মাস,
5 মাস বয়স। এটার দাম কেমন কি চাচ্ছেন আপনি?
এটা 15,000।
এটা 15,000। আর
এটাই খাসি।
এটাও খাসি।
জি, এটা দাম চাইছি 8,000।
এটা দাম চাচ্ছেন আপনি 8,000।
হ্যাঁ,
কত হইলে ছাড়বেন?
এটা 6 হলে ছাড়ি দেবো, আর এটা 11 হলে ছাড়ি।
6 হইলে ছাড়ে দিবেন। আর এটা 11 হইলে ছেড়ে দিবেন। আচ্ছা ভাই ঠিক আছে, দেখি ইমতিয়াজ ভাই কই গেল? আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি ভাই,
আজকে কটা ছাগল নিয়ে আসছেন আপনি?
আমি আনছি 4টা ভাই।
4টা। বাজার কেমন আজকে ছাগলের?
এখন বাজারে কাস্টমার তো নেই না।
কাস্টমার নাই, বাজার হালকা।
হ্যাঁ, শুক্রবার তো যা হবে নামাজের পরে, নামাজের পরে।
শুক্রবার নামাজের পরে যা হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আজকে কি কি বিটের ছাগল নিয়ে আসছেন আপনি?
আমার কাছে আপনার ছাগল আছে, আপনার এই যে দুইটা আছে আপনার হরিয়ানা, দুটা হরিয়ানা বাচ্চা আছে
এই সাদা কালোটা, সাদা কালো আর এই কলিজা কালারটা, এটা হচ্ছে হরিয়ানা বিটের আপনার।
জি। আর এই দুটো আছে,
হাট আর এই সাদা কালো এই দুইটা হচ্ছে হরিয়ানা বিডের না?
জি জি জি,
কানগুলো অনেক লম্বা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ। আর এখানে দুটো আছে যমুনাপাড়ি,
আর এই দুইটা হচ্ছে আপনার যমুনাপুরে।
যমুনাপাড়ি গাভিন আছে।
এই দুটাই গাভিন।
জি,
কয় মাস করে গাভিন?
এটা আপনার প্রায় 2.5 মাসের মতো হয়েছে।
2.5 মাস করে গাভিন।
জি,
দুটাই 2.5 মাস করে,
2.5 মাস করে, হয়তো দুই একদিন আগা পিছা হতে পারে।
দুই একদিন আগা পিছা। দুটা যমুনাপুরি জাতের আছে। একটা ফুল কালো কালার, কানে একটু সাদা সাদা ছিট ডাক আছে, ওলান বেশ সুন্দর মাশাআল্লাহ। আর এটা হচ্ছে একটা কলিজা কালারের, এটাও দেখতে বেশ অনেক সুন্দর। এই দুটি ছাগলেই হচ্ছে গাব। আমরা ভাইয়ের কাছে এখন দাম সম্পর্কে একটু জানবো। ভাই, এখন একটু যদি দাম সম্পর্কে একটু আপনি বলতেন।
এই দুইটা চাচ্ছি আমি 40,000।
যে দুইটা গাব 2.5 মাস করে আছে, মানে যমুনাপুরি ছাগল, এটা একটা এই যে কলিজা কালার আর এই কালোটা, এই দুইটা আপনি চাচ্ছেন 40,000।
জি জি, হ্যাঁ, জি, 40,000।
আর এই হরিয়ানা বিটের যে দুইটা আছে,
এই দুইটা বাচ্চা চাচ্ছি আমি 50,000।
এই দুইটা বাচ্চা চাচ্ছেন আপনি 50,000।
50,000 চাওয়া দাম।
এগুলা চাওয়া দাম।
হ্যাঁ, এখন কাস্টমার উপর নির্ভর।
সরজমিনে এসে কাস্টমার দেখে শুনে একটা আলাপ আলোচনার মাধ্যমে সাপেক্ষে দেয়া যাবে।
জি জি জি, আলোচনা সাপেক্ষে দেয়া যাবে।
আপনার নাম আর একটু ঠিকানা, মোবাইল নাম্বারটা সব বলবেন।
আমার নাম হলো জামাই।
জামাই, আপনার মোবাইল নাম্বারটা যদি কেউ দেখে নিতে চায়।
জি, আমার ভাইয়ের কাছে ফোন নাম্বার আছে, ফোন দিয়ে নিতে পারেন। আমার ভাই, ওইটা আমার ভাই,
আচ্ছা আচ্ছা, আচ্ছা এক মিনিট, জামান ভাইয়ের নাম্বারটা একটু বলেন।
ওই আমার ভাইয়ের নাম্বারে হবে।
ও আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই। জামান ভাইয়ের নাম্বারটা একটু বলবেন। 018420184245199 5। আপনারা কেউ যদি এরকম ছাগল নিতে চান তাহলে, হ্যাঁ, এরকম ছাগল হোক, এর চেয়ে উন্নত কোনো ছাগল যদিও নিতে চান, আপনারা জামান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে,
এবং এর থেকে উন্নত যদি চান আর আমরা
এটা দিয়ে দাও।
অবশ্যই ওনারা এই সুন্দর সুন্দর ছাগলগুলো, এর চেয়েও যদি উন্নত জাতের ছাগল চান তারা দিতে পারবে। মোবাইল নাম্বারটা, ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পাটা আছে ভাই, দিন তো।